আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুগণ। প্রবাসী রিসোর্ট অ্যান্ড অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুন্দর একটা সকাল, মেঘলা আকাশ, রৌদ্র এখনো পুরোপুরি তার ডানা মেলেনি, কিন্তু প্রকৃতির এই আবহাওয়াটা, এই পরিবেশটা ভীষণ রকম সুন্দর। ঠান্ডা একটা আবহাওয়া, জেলেরা মাছ ধরছে ওদিকে, দিঘির এই কর্নারটাতে জাল টানা হচ্ছে। প্রকৃতি কত সুন্দর এখানে, তাই না? অভূতপূর্ব, অসাধারণ। স্নিগ্ধ সকাল, মেঘলা আকাশ, এদিকে আম গাছে মুকুল ধরেছে, এই দিকটাতে পাইকাররা আসছেন অটো নিয়ে মাছ নেওয়ার জন্য। মাছ এখনো ওঠেনি, জাল ফেলা হয়েছে, মাছ উঠবে, এখানে মাপা হবে, এখানে নথিবদ্ধ করা হবে। আর সে মাছগুলো ওই যে নীল রঙের গাড়িতে নীল রঙের ড্রাম আছে, ওগুলোতে জীবন্ত মাছ পুড়ে চলে যাবে মোকামে বাড়োতে। জালটা চলে এসছে কাছাকাছি। দূর থেকে দেখুন, দেখতে কেমন লাগে জেলেদের মাছ ধরবার দৃশ্যগুলো। এই অংশটা থেকে আপনাদেরকে যদি একটু দেখাই আমি, এই দিঘিটা কত বড় দেখুন, সুবিশাল, সুবিস্তৃত। আপনার কাছে মনে হবে যে আপনি একটা হাওরের মধ্যে আছেন বা হাওরের কিনারা দাঁড়িয়ে আছেন।